আয় আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। আয় আল্লাহ, এমনও গুনাহ আছে আমি আর তুমি সারা পৃথিবীর কেউ জানে না। রব্বুল আলামিন, গুনাহের দিকে না তাকায়া রহমতের দিকে তাকায়া আমাদের সকলের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, কার জানি মা, আদরের মা, মায়াবিনী মা, আয় আল্লাহ, যার কোনো তুলনা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমার মা ব্যথায় বসতে পারে নাই, দাঁড়াইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, ঠিক মতন খানাও খাইতে পারে নাই। হায় আল্লাহ, দুনিয়ায় যেদিন আসছি মার কলিজায় লাথি মাইরা আসছি। এরপর আমার মা ঘুমায় না, সারাটা রাত আমারে পাহারা দেয়। কিছুক্ষণ পর পর বিছানায় হাত দিয়া দেখে জাদুধন পেশাব করে ভিজাইছে দি, পায়খানা করে জাদুধন নষ্ট করছে দি। আমার মা রাতের ঘুম হারাম করিয়া আয় আল্লাহ পায়খানা পেশাবগুলি পরিষ্কার করিয়া ঠান্ডা বিছানায় মা নিজে ঘুমায়, আমার গরম বিছানায় ঘুম পাড়াইছে। আয় আল্লাহ, ওই মা যাদের অন্ধকার কবরে, আয় আল্লাহ, আজকে মুনাজাতের খাতিরে মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আমার মতন যারা বাবা হারা সন্তান, আমি নিজে জানাজা পড়াইছি, খাটটা কাঁধে কইরা গোরস্থানে নিজে নিয়ে গেছি। আল্লাহ, আমার মতন বাবা হারা সন্তান যারা হাত উঠাইছে, আল্লাহ, ওই অন্ধকার কবর, সাথী নাই বাতি নাই, আল্লাহ কেমনে বাবা ঘুমায়। মেহেরবানি করে আল্লাহ আজকে মোনাজাতের খাতির আব্বার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, দীর্ঘক্ষণ যাবত আমরা সকলে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনাগুলি শুনেছি, ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, গাউস কুতুব, পীর মাশায়েখ, আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে বিন্দু পরিমাণ ঈমান নিয়ে যারা শায়িত, প্রত্যেকের আরওয়াহ মুবারকে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ রব্বুল আলামিন। কেন জানি মনে হয় আমি সবচেয়ে বড় গুনাহগার, ডানে গুনাহ বামে গুনাহ, সামনে পিছনে গুনার গুনাহ। আয় আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। আয় আল্লাহ, এমনও গুনাহ আছে আমি আর তুমি সারা পৃথিবীর কেউ জানে না। রব্বুল আলামিন, গুনাহের দিকে না তাকায়া রহমতের দিকে তাকায়া আমাদের সকলের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, কার জানি মা, আদরের মা, মায়াবিনী মা, আয় আল্লাহ, যার কোনো তুলনা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আমার মা ব্যথায় বসতে পারে নাই, দাঁড়াইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, ঠিক মতন খানাও খাইতে পারে নাই। হায় আল্লাহ, দুনিয়ায় যেদিন আসছি মার কলিজায় লাথি মাইরা আসছি। এরপর আমার মা ঘুমায় না, সারাটা রাত আমারে পাহারা দেয়। কিছুক্ষণ পর পর বিছানায় হাত দিয়া দেখে জাদুধন পেশাব করে ভিজাইছে দি, পায়খানা করে জাদুধন নষ্ট করছে দি। আমার মা রাতের ঘুম হারাম করিয়া আয় আল্লাহ পায়খানা পেশাবগুলি পরিষ্কার করিয়া ঠান্ডা বিছানায় মা নিজে ঘুমায়, আমার গরম বিছানায় ঘুম পাড়াইছে। আয় আল্লাহ, ওই মা যাদের অন্ধকার কবরে, আয় আল্লাহ আজকে মুনাজাতের খাতিরে মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আমার মতন যারা বাবা হারা সন্তান, আমি নিজে জানাজা পড়াইছি, খাটটা কাঁধে কইরা গোরস্থানে নিজে নিয়ে গেছি। আল্লাহ, আমার মতন বাবা হারা সন্তান যারা হাত উঠাইছে, আল্লাহ ওই অন্ধকার কবর সাথী নাই বাতি নাই, আল্লাহ কেমনে বাবা ঘুমায়? মেহেরবানি করে আল্লাহ আজকে মোনাজাতের খাতির আব্বার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন, এই মহল্লার মুরব্বীরা যারা ইন্তেকাল করছে, গত বছর মাহফিল এমনও মুরব্বী ছিল ছিল আজকে তারা দুনিয়া নাই। এই মুরব্বীদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। যেই সমস্ত মুরব্বীরা জীবিত আছে আল্লাহ নেক হায়াত বাড়ায়া দাও। আয় আল্লাহ, এই যুবকগুলি তুমি ইসলামের সৈনিক বানায়া দাও। হায় আল্লাহ, যুবকগুলি ইচ্ছে করলে পারত নাচের আয়োজন করতে, গানের আয়োজন করতে, গুনাহের মজলিস বানাইতে, বানায় নাই। তোমার মোহাব্বতে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করছে। মেহেরবান খোদা গো, এই যুবকগুলির মেহনত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা বিদেশের মাটিতে থাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে, সকলের দান আর সহযোগিতারে কবুল করে নাও। রব্বুল আলামিন, আগামী বছর যিনি প্যান্ডেল দিবেন, যিনি মাইক দিবেন, যারা পোস্টার দিবেন, যারা টাকা পয়সা দিলেন, সকলের দিলের নেক মাকসাদগুলি আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, প্যান্ডেল যিনি দিবেন স্ত্রীর জন্য দোয়া চাইছে, আবার অনেকে বাবার জন্য দোয়া চাইছে, মার জন্য দোয়া চাইছে। মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদগুলি তোমার গায়েব থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনেরা যারা হাত উঠাইলো, আল্লাহ মা বোনদের দিলের নেক মাকসাদগুলি পূরণ করে দাও। রব্বুল আলামিন, যে সমস্ত ওলামায়ে কেরাম দুনিয়া ছেড়ে চলে গেছে, মুরব্বীরা, আল্লাহ তাদের কবরগুলি নূর দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, যে সমস্ত আলেমরা জেলখানায় আছে, মেহেরবানি করে মুক্তির ব্যবস্থা করে দাও। আমরা যারা মিথ্যা মামলা নিয়ে ঘুরতেছি, মিথ্যা মামলা থেকে খালাস পাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ, গোটা পৃথিবীর মুসলমানদের হেফাজত করে নাও। আমাদের ইমানি জজবা বাড়ায় দাও, আমাদের ইমানি শক্তি বাড়ায় দাও, তোমার মোহাব্বত দিয়া কলিজাটা ভরপুর করে দাও, তোমার নবীর মোহাব্বত দিয়া কলিজা ভরপুর করে দাও। আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা খানায় কাবার কালো গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দিয়া দাও। দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, আসমানের নবী, জমিনের নবী, নবীদের নবী আল্লাহ নবীর রওজায় যাইয়া সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। নবীর জীবনে একবার হলো স্বপ্নে দেখা দিও। রব্বুল আলামিন আখিরি ফরিয়াদ, জীবন দিছ মরণ দিবা, আজরাইল পাঠাইবার আগে ওই ঘরের সামানাগুলি তৈরি করার তৌফিক দিয়া দাও। ইয়া রব করম তু আগার করে ও বাদ দে জবা কো জু দিল পর আসর করে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।